অলিম্পিকে সাঁতারে ফার্স্ট হয়েছে, হঠাৎ ঠেলে ফেলে দেওয়া হয়, জীবনে উঠতে পারবে না। কারণ হচ্ছে প্রত্যেক জিনিসের একটা পূর্ব প্রস্তুতি থাকে। রমজান আমাদের পূর্ব প্রস্তুতি কিছু দেয়নি, একেবারে সোজা এখানে এনে বসিয়ে দিল। তা পূর্ব প্রস্তুতিটা কোথায়? রমজানকে আমি অনেক বছর ধরে দেখছি, তবে শুনেছি যে ও নাকি অনেক আগে থেকে আমাকে চেনে। তার কারণ হচ্ছে যে আমি যখন বর্ধমান ইউনিভার্সিটি এবং মেডিকেল কলেজে তখন সেই মানে বছরের পর বছর বিচারক হয়ে গেছি, শুনলাম ও নাকি সেখানে পার্টিসিপেট করেছিল বা কিছু পেয়েছিল, ওর মুখেই শুনেছি। তা যাই হোক, এমন একটা মানুষ যে ডালে দেখবেন প্রচুর ফল ধরে থাকে, সেই ডালটা না নুয়ে পড়ে থাকে। তা এত ফল ধরে গেছে যে সবসময় নুয়ে থাকে, বোঝা যাবে না যে এই মানুষটা এত কত বই লিখেছে, কত লিখেছে। কিন্তু এখন আমি ভাবছি যে এর শেষ কোথায়? কারণ একটা জিনিসের পর তো তার একটা উত্থান, উত্থানের পর কি হয়? পতন তো না, আমি তা বলছি না। তার কারণ একটা হিমালয়ে বা পর্বতের মধ্যে যখন একটা গাড়ি যায় তখন আমরা কি বলি যে এর উত্থান হচ্ছে, বা যখন নামে আমরা কি বলি পতন হচ্ছে। কারণ ইঞ্জিন, তার সামনের চাকা কি গড়িয়ে আসছে, খুব জোর বলা যায় না, পেছন দিকে চলছে, তার উত্থান হচ্ছে, পেছন দিকে উত্থান হচ্ছে, কিন্তু পতন বলবো না। তার রমজান প্রচুর বই লিখেছে, এমনকি উৎপল দত্তের টিনের তলোয়ার তার ব্যাখ্যা, নবান্নের ব্যাখ্যা ও লিখে যাক, দীর্ঘদিন লিখে যাক, আর আমরা সেই তার স্বাদ গ্রহণ করি। ভালো থেকো রমজান, খুব ভালো থেকো।